বাংলাদেশ সম্পর্কে একটা নেতিবাচক প্রচারণা শুরু হয়েছে নানা ধরনের। আমি বিদেশি চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছি, তারা বলছেন এই দেশে অন্যান্য ধর্মের যারা অনুসারী আছে তারা ধর্মকর্ম পালন করতে পারে না, তাদের বাড়িঘর লুট হয়ে যাচ্ছে, তাদের নিরাপত্তা নাই, এ জাতীয় একটা প্রচারণা চালাচ্ছে। এই ধরনের মিথ্যা এই সমস্ত প্রচারণা, প্রোপাগান্ডা সম্পূর্ণ অসত্য এবং তথ্য বিবর্জিত তথ্য। এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, নৃতাত্ত্বিক গোষ্ঠী তারা তাদের নিজেদের ধর্ম পালন করার, চর্চা করার, শিক্ষা করার সম্পূর্ণ সাংবিধানিক অধিকার সংরক্ষণ করেন এবং করে আসছেন তারা। সরকারের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা প্রয়োজন সরকার সেটা করে যাচ্ছে। বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে, সাজ না দেয়। এবং আমরা বলেছি কেউ যদি কোনো উপাসনালয়, কোনো গায়রে মুসলিমের ঘর ভেঙে দেয়, তাহলে আমরা তাদেরকে ধরে আইনের আওতায় এনে এক্সিস্টিং ল, বিদ্যমান আইনের অধীনে তাদের বিচার করব, বিচার করব। সংখ্যালঘু সারা দুনিয়ায় আছে, মিয়ানমারে সংখ্যালঘু আছে, ভারতে সংখ্যালঘু আছে। সংখ্যালঘু কোন দেশে নাই? পৃথিবীর সব দেশে আকলিয়ত আকসারিয়ত। আমরা এখানে আকসারিয়ত মুসলমানরা, আকলিয়ত অন্যান্য ধর্মের লোকেরা। ব্রিটেনে আমরা আকলিয়ত, আকসারিয়ত খ্রিস্টানিটি। সারা দুনিয়ায় আকলিয়ত আছে। সারা দুনিয়ার তুলনায় বাংলাদেশের যারা সংখ্যালঘু তারা আগের তুলনায় অধিকতর নিরাপদ এবং স্বস্তিতে বসবাস করছেন। ভয়েস অফ আমেরিকা একটা তথ্য দিয়েছে, গতকাল পরশু পত্রিকায় এসেছে, যে দেশে আগের তুলনায় অন্যান্য ধর্মের মানুষরা ব্যবসা করতে পারে, বাণিজ্য করতে পারে, স্কুলে পড়াতে পারে, চাকরি করতে পারে, ধর্মকর্ম পালন করতে পারে, এখানে কোনো বাধা নাই। এক শ্রেণীর লোক কিছু প্রপাগান্ডা চালিয়ে এই সরকারকে বিব্রত করতে চায়। আপনাদের সহযোগিতা থাকলে জনগণকে সাথে নিয়ে আমরা এই সমস্ত চক্রান্তের মোকাবেলা করতে পারব। এবং এই দেশ আবহমান কাল ধরে নানা ধর্মের মানুষ চলে আসছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মদিনায়ও বনু কাইনুকা, বনু কোরাইজা, বনু নজির ইহুদিরা ছিল। হযরত তাদের সাথে সুন্দর ব্যবহার করেছেন। আল ওয়াসাইক সিয়াসিয়া, নামে একটা চুক্তিও করেছিলেন, মদিনা সনদের নামে। ওখানে ওনাদের অধিকার আছে, অধিকারগুলো বর্ণনা আছে, এ রাষ্ট্র সবার, এভাবে কথাগুলো আছে। ডক্টর হামিদুল্লাহ নাব্বারাল্লাহু মারকাদাহু একটি কিতাব লিখেছেন, दुनिया की पहली तहरीरी दस्तूर, the first written constitution of the world, এত বড় কিতাব। উনি ওখানে ব্যাখ্যা করেছেন, প্রতিটি চুক্তির ব্যাখ্যা করেছেন। কিন্তু ইহুদিরা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পাদিত চুক্তি তারা বরখেলাপ করেছে। হযরত তাদেরকে বের করে দিয়েছেন, মদিনা থেকে বের করে দিয়েছেন। বুখারী শরীফের হাদিস, "লাইন ইশতু লাউখরিজান্নাল ইয়াহুদা মিন জাজিরাতিল আরব।" আমি যদি বেঁচে থাকি, তাহলে একবার লামে তাকিদ, আরেকবার নুনে তাকিদ, লাউখরিজান্না, हम जरूर भी जरूर इखराज कर देंगे जजीरতুল আরব से। হযরতের উপর ভালো ব্যবহার করার পরেও এই ইহুদিরা হযরতের সাথে ভালো ব্যবহার করে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের এই আরজু পূরণ করেছেন। তো ইকুয়ালিটি টু অল কমিউনিটিস, এটি ইসলামের শিক্ষা। এবং গায়রে মুসলিমদের সাথে ভালো ব্যবহার, এগুলো নবী করিম ইসলামের সিরতের মাধ্যমে আমরা প্রমাণ পাচ্ছি। এবং সব ধরনের সহযোগিতা, যাতে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে, নির্বিঘ্নে করতে পারে, হুকুক যাতে বরাবর থাকে, আমরা করে যাচ্ছি। তারপরেও বাইরে থেকে বলা হচ্ছে নেতিবাচক প্রচারণা। ইনশাআল্লাহ আজিজ, এই সমস্ত নেতিবাচক প্রচারণা দিয়ে বাংলাদেশের জনগণকে অশান্তিতে ফেলার সমস্ত পাঁয়তারা ব্যর্থ হয়ে যাবে।